তৌফিক দান করেন। এই দোয়াটা শিখবো তো ইনশাআল্লাহ? যে কোনো দোয়া নবীজি যেভাবে শিখিয়েছেন, যে ভাষায় শিখিয়েছেন, সে ভাষায় করাটাই কি সবচেয়ে উত্তম। যদি না পারি নিজের ভাষায় করব। মর্মটা বুঝে নিছি তো আমরা। প্রথমে আল্লাহর কাছে কি চাইবো? আল্লাহর ভালোবাসা চাইবো। আল্লাহর কাছে কাকে চাইবো? আল্লাহকে চাইবো। দুনিয়াতে মানুষ আল্লাহর কাছে কত কিছু চায়, সম্পদ চায়, সন্তান চায়, হ্যাঁ, যার বিবাহ হয় না সে স্ত্রী চায়, জায়গা জমি চায়, বাড়ি গাড়ি চায়, শান্তি চায়, আরাম আয়েশ চায়, কত কিছু চায়। চাওয়ার কোনো শেষ নাই। মানুষের চাওয়ার কোনো কি নেই, শেষ নাই। সব কিছু মানুষ আল্লাহর কাছে চায়, কিন্তু এমন মানুষের সংখ্যা খুবই কম যে আল্লাহর কাছে আল্লাহকে চায়। আল্লাহর কাছে কাকে চায়? আল্লাহকে চায়। তো আল্লাহর কাছে কাকে চাইতে হবে? আল্লাহকে চাইতে হবে। সেই বান্দাদের মধ্যে আমাদেরকেও শামিল হইতে হবে যারা আল্লাহর কাছে কাকে চায়? আল্লাহকে চায়। तुझी को ढूंढता हूँ तुझी से मौला, तुझी को ढूंढता हूँ तुझी से मौला, तुफैल ज़ात ये खुद मुद्दा दे। আল্লাহ, আপনার কাছে আপনাকে চাই, আপনার কাছে আপনাকে চাই, এবং আপনাকে যারা ভালোবাসে তাদের ভালোবাসা চাই, এবং যেই সমস্ত আমল আপনার প্রিয় করে দেয় সেই সমস্ত আমলও যেন আমি করতে পারি, আমাকে সে তৌফিক দান করে। এখন শুধু দোয়া করলে হবে না, এই আমল কি কি জানতে হবে, জানতে হবে না? তো কাদের কাছ থেকে জানবো বলেন? যারা জানে তাদের কাছ থেকে, ঠিক না? এই জন্য জানতে হলেও তো আলেমের কাছে আসতে হবে। এতে করে আলেমের সাথে গতকাল যেটা আমরা শুনলাম, একটা সম্পর্ক থাকবে। একটু সম্পর্ক থাকলে এই সম্পর্কের উসিলায় তো আল্লাহ তাআলা কি করে দিবেন? পার করে দিবেন। আর যারা সম্পর্ক রাখে, অনেকে মনে করতে পারে যে দুনিয়া সব বদমাশি করবে আর আলেমের সাথে সম্পর্ক রাখলে বুঝি সে পার পেয়ে যাবে। একটা কথা অনেকে বলতে পারে, ঠিক না? না না, আলেমের সাথে যারা সম্পর্ক রাখে সে যদি বদমাইশও হয়, দুষ্টও হয়, আল্লাহ তাআলা তার থেকে ওই দুষ্টামিগুলো, খারাপ কাজগুলো ধীরে ধীরে সরাইতে থাকবেন। ধীরে ধীরে কি করতে থাকবেন? সরাইতে থাকবেন। এটা আমার কথা না, না না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, আর-রাজুলু আলা দীনি ফালয়ানজুর আহাদুকুম মান ইউখালিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মানুষ তার বন্ধুর ধর্মের, বন্ধুর দ্বীনের, বন্ধুর ধর্মের অনুসারী হয়ে থাকে। বন্ধু যেই ধর্মের, বন্ধু যে স্বভাবের, সেই স্বভাবের, সেই ধর্মের, সেই দ্বীনের অনুসারী আরেক বন্ধু হয়। বুঝতেছেন কথা? বন্ধু যদি ইয়াবাখোর হয় তো সেও কি ইয়াবাখোর, না থাকলেও হয়ে যায়, অভ্যাস নাই, কিন্তু দুই দিন হাঁটতে হাঁটতে এরপরে সে নিজেও কি গোটা খেতে থাকে। আল্লাহ আমাদের সমাজ থেকে এই বালাকে দূর করে দেন।
আমিন।
সচেতন হই, সচেতন হই যুবক ভাইয়েরা, সচেতন হই। কয়টা নিয়ে আলোচনা করব? হ্যাঁ, সারা অঙ্গে ক্ষত, হ্যাঁ মলম দিব কত। আমাদের সারা শরীর জর্জরিত, আমলের সারা শরীর জর্জরিত, সমস্ত দিক থেকে আমরা নিষ্পেষিত, প্রত্যেকটা বিষয়ে আমাদের চরিত্র খারাপ হয়ে গেছে।
তুই কথা কেন মানে বন্ধ করে দি তোরটা।
এই জন্য বন্ধু নির্বাচন করার ক্ষেত্রে নবীজি আমাদেরকে আদেশ করেছেন, ফালয়ানজুর আহাদুকুম মান ইউখালিল, তোমরা যখন বন্ধু নির্বাচন করবে তখন তার দিকে ভালোভাবে লক্ষ্য করো, তার দিকে ভালোভাবে কি করো, লক্ষ্য করো, দেখো, খুব ভালোভাবে দেখো, এই বন্ধু আমাকে জান্নাতে নিবে না জাহান্নামে নিবে।
লক্ষ্য কর।
আখের তো আমাদেরকে আখেরাতে যাইতে হবে, শেষ তো আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, কি বলেন? এখন এই বন্ধু আল্লাহর সামনে আমাকে লজ্জিত করবে না সম্মানিত করবে? আল্লাহর সামনে আমাকে, আমার মুখটা কি কালো হবে না এই বন্ধুর কারণে আল্লাহর সামনে আমার মুখটা উজ্জ্বল হবে? আমাকে সে বিষয়টা চিন্তা করতে হবে। আর সেই চিন্তা করার মতো বিবেক এবং বিবেচনা আল্লাহ আমাকে দিয়েছেন কি দেন নাই? দিয়েছেন। প্রত্যেকটা মানুষ বুঝতে পারবে যে এই বন্ধু আমাকে ভালো দিকে নিবে না খারাপ দিকে নিবে। এই জন্য নবীজি বলেছেন, ফালয়ানজুর আহাদুকুম মান ইউখালিলু, তুমি লক্ষ্য করো যে যাকে নির্বাচন করতেছো আসলে সে কেমন, খুব ভালোভাবে দেখো। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেন যে মানুষ যদি খারাপ মানুষের সঙ্গে চলে, একটা মানুষ ভালো আরেকটা মানুষ খারাপ, তো ভালো মানুষটা যখন খারাপ মানুষের সাথে চলবে, তো ভালো মানুষ সে মনে করতে পারে যে আরে আমি তো তাকে খারাপ মনে করি এবং তার যে কাজকর্ম খারাপ কাজ এগুলোকে খারাপই মনে করি, তার মধ্যে যে বদভ্যাসগুলো আছে এগুলো আমি পছন্দ করি না, এগুলো আমার মধ্যে আমি আসতে দিব না, এরকম মনে করে সে এই বন্ধুর সাথে চলাফেরা করে। বুঝে আসছে নি? তো চলতেছে চলতেছে। এখন ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেন সর্বশেষ কি হয়?
স্বভাব স্বভাবকে চুরি করে। স্বভাব স্বভাবকে কি করে ভাই?
চুরি করে।
চুরি করে। কোনোদিন বুঝতেও পারবে না যে কিরে, আমি তো আমার মধ্যে এই স্বভাবটা আসুক, আমার বন্ধুর খারাপ অভ্যাসটা আমার মধ্যে আসুক, আমি তো এটা অনুমোদন দিই নাই, কোনোদিন মিটিং করে এ বিষয়ে আমি আমার মনকে, আমার চরিত্রকে এই সিদ্ধান্ত দিই নাই যে আমার বন্ধুর খারাপ দোষটা আমার মধ্যে আসুক। আমি সিদ্ধান্ত দিলেই না পরে সে কি করবে, আমার মধ্যে আসতে পারে। আমার কথা বুঝতেছেন নি? কথা বুঝলে বলিয়েন, না বুঝলেও বলবেন। বুঝে আসছে নি? আমরা ছাত্রদেরকে পড়াই তো, তো না বুঝলে বারবার কি করতে হয়? বলতে হয়। 10 বার বলা লাগলেও বলতে হয়, বলবো, কোনো সমস্যা নাই। এটা তো একটা মাদ্রাসা, ঠিক না? 2-3 দিনের জন্য, 3 দিনের জন্য এখানেও তো একটা কি করা হয়েছে, মাদ্রাসা করা হয়েছে।